বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। পবিত্র মাহে রমজান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমাদের এইখানে ৮ রমজান, আলহামদুলিল্লাহ ৭টা শেষ করলাম, ৮টা চলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। এইখানে অফ ক্যামেরায় আমি তেলাপিয়া মাছ এবং আলু ভেজে নিয়েছিলাম। আর আজকে রান্না হবে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে, একদম বেশি ঝোলও না। আর এখানে আমি দিয়ে দিছি মশলা বলতে আদা রসুনের পেস্ট, হলুদ মরিচ, বেশ বেশি মশলা দিয়ে রান্না করব না। এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। কালকেও বাসায় কেউ খাওয়া দাওয়া হয়নি, শুধু আমি খেয়েছি। আর বাসায় কিছু লোক কাজ করে বাঙালি, ওদের জন্য রান্না করা হয়েছে মাছ এবং অফ ক্যামেরায় পাতলা ডাল রান্না করেছি। এই যে কষানো হয়েছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিছি। ছোট্ট একটা ভিডিও, একদম ভিডিও আপলোড না করলেই বা কেমন হয়, যার জন্যই করা। আলহামদুলিল্লাহ, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে অনেক পরীক্ষায় ফেলে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। এই যে এখানে ভাজা আলু এবং মাছ ভাজা সব কিছু দিয়ে দিচ্ছি, আর কি দিতেই পারতেছি না, আস্তে আস্তে দিয়ে দিচ্ছি আর কি। তরকারিটা অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এই একটা আইটেম আর শুধু পাতলা ডাল রান্না করছি, এটা দিয়েই কিন্তু ভোর রাত্রে এবং সন্ধ্যা রাত্রে ইফতারের পর অল্প কিছু খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর পরীক্ষায় যেন পাশ করতে পারি। আল্লাহ পাক হয়তো আমার জীবনের মূল্যবান কিছু নিয়ে তার চেয়ে ভালো জিনিস কিছু দিবেন ইনশাআল্লাহ। আর এই যে সমোসা, এগুলি দোকান থেকে কিনে এনেছি, আমরা কোনো বানাইনি বাসায়, বেশিরভাগই কেনা হয় না, মানে যখন দেখা যায় সময় কম আছে আগে কিনে নিয়ে রাখা হয়, তখন এটা বানিয়ে ফেলি। এই যে এখন সমোসাগুলি ভাজবো, এটা দিয়ে ইফতার করেছি। আর কিছু ফ্রুট ছিল, ওগুলি ভিডিও করি নাই, কারণ ইফতারের সময় ভিডিও করতে ভালো লাগে না। আর অনেক অনেক সময় আছে কি ভিডিও করার কোনো ই থাকে না, ভালো লাগে না। সব সময় কিন্তু ভিডিও করতে ইচ্ছা করে না। আসলে সারাদিন যতটুকুই যা করি, কোরআন তেলাওয়াত করি বা কাজকর্ম যাই করি, তাড়াতাড়ি করে রান্না করতে যখন যাই ইফতারের টাইমে সবার বেলা নাকি এরকম হচ্ছে, আসলেই তাড়াহুড়া লেগে যায় ওই সময়টা।
আমি হালকা আছে সমোসাগুলো সুন্দর করে মুসমুসা করে ভেজে নেব। এখানে মুরগির মাংস দিয়ে বানানো হয়েছে এই সমোসাটা। খেয়ে তারপর তো ভয়েস দিছি, খুব ভালো হয়েছে, খারাপ হয়নি। ফ্রোজেন জিনিস খুব কম খাওয়া হয়, যেহেতু সময় আছে, আর একা তো আর করতে হয় না, সবাই মিলে করি, যার জন্য ফ্রোজেন জিনিসটা খুব কম খাওয়া হয়। আর যতটুকু সম্ভব না খাওয়াই ভালো, না খেতে পারলে কে তরতাজা খেতে পারলে ফ্রোজেন জিনিস খায়, তাই না? এই যে ভেজে নিচ্ছি সবগুলি। ধনিয়া পাতা না দিলে কিন্তু কোনো কিছু তেমন মজা হয় না আমার কাছে। আর সব কাজকাম গুছিয়ে এখন কাপড় ধুয়ে নিচ্ছি। কাপড়টা ধোয়া মোছা করে এখন ছাদে রশিতে নেড়ে দেব। এই ছাদের দরজা খুলে ছাদে চলে গেছি। এখন কাপড়গুলি ছাদে নেড়ে দিয়ে তারপর ইনশাল্লাহ পড়তে বসবো, যদি আল্লাহ পাক চায়। আসলে ভিডিও মানে প্রতিদিন এক টাইমে এখন দেওয়া হবে না, যখন সময় পাবো তখনই দিতে হবে। হয়তো সবাই এরকম করে, কারণ এক টাইমে ভিডিও দেওয়া সম্ভব না এখন যে অবস্থা। যখন টাইম হয় তখন দেওয়া লাগে। দেখা যায় কাপড় চোপড় ধোয়া লাগে, কত কাজ আছে বাসার। তো ভিডিওটা আজকের কেমন হয়েছে, মোটামুটি যতটুকু পেরেছি শেয়ার করেছি, আলহামদুলিল্লাহ। এক হাতে ক্যামেরা ধরছি তো ওই জন্য একটু, যাই হোক যতটুকু পেরেছি শেয়ার করেছি। সব কিছু তো সবসময় শেয়ার করা হয় না। তো সবাই সবার জন্য দোয়া করবা। রমজান মাস রহমতের মাস চলছে, আলহামদুলিল্লাহ, দোয়া কবুলের মাস। সবাই সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো আর এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। সবাই সবার জন্য দোয়া করবা, দোয়া ছাড়া কিছুই হয় না, সম্ভব না, তাই না? সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবো ইনশাআল্লাহ। সকল কবরবাসীদের আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুক, আল্লাহুম্মা আমিন।